তেতাল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো, তেতাল্লিশ হাজার টাকায় জাস্ট টেক ব্রোতেই পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
টুয়েলভ প্রো এখন তেতাল্লিশ হাজার টাকায়, আরে ভাবা যায় ভাই।
এই প্রাইসে কেউ এই পর্যন্ত কেউ দিতে পারবে না, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় thirteen Pro, আবার এটার মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সিনেমেটিক মুডটা দেখছেন, বাষট্টি হাজার পাঁচশো টাকায় thirteen pro max. বলেন কি রে ভাই,
এটার প্রাইস দেখেন, এটা কিন্তু মার্কেট থেকে প্রায় দশ হাজার টাকা কমে আছে। চার্জার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সহ মাত্র দুইশো আঠারো হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি এক পিস প্রোডাক্ট আছে।
আঠারো হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি, বলেন কি রে ভাই।
ওকে, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা বেস্ট প্রাইস, সর্বোচ্চ বেস্ট প্রাইসে, মার্কেট থেকে বেস্ট প্রাইসে মাত্র সিক্সটি ফোর জিবি।
না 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 তিরিশ না, তিরিশ না ভাই, বেশি করে ফেলেছি। না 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 তিরিশ না, তিরিশ না ভাই। সালামি টালামি পাইছে অনেকেই, আজকে ছেড়ে দেন, ঠিক আছে।
অনেকেই ছেড়ে দিব,
দেখেন ইলেভেনের চেয়ে এক্সএস ম্যাক্সের ক্যামেরা কিন্তু জোস,
অনেক জোস। ঈদের পরে বেস্ট প্রাইজই দিব ইনশাল্লাহ। আসলে মার্কেটটা যাচাই করে।
যেখানে ভালো প্রাইস হবে সেখানে তো সেল করে দিবে, তাই না?
হ্যাঁ অবশ্যই
ধরুন টুয়েলভ আমি সেল করে ক্যাশও নিতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে ঈদের পর আপনাদের জন্য নিয়ে এলাম ইউজড আইফোনের একটি বিশাল ধামাকা কালেকশনে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের ইউজড আইফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কি সব Tech Bro. আর Tech Bro থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে শ্রাবণ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই, অনেক অনেক ভালো আছে। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ কেমন গেল বলেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো গেছে। আপনাদেরও ঈদ কেমন গেল সবাই কমেন্টে অবশ্যই জানাবেন জানাবেন।
অবশ্যই। তো অ্যাড্রেসটা বলে দেন ভাই,
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, Nokia শোরুমের পাশে Tech Bro। আপনারা লেভেল ফোরে আসার পরে, নোকিয়া শোরুমে আসার পরে আপনারা ব্লক সিতে একটা নোকিয়া শোরুম আছে, জাস্ট বললেই হবে নোকিয়া শোরুম।
জাস্ট বলে যাবেন। ওকে শোনো, ওকে। তো ভাই আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
আর প্রাইস তো থাকবে ঈদের পরে, তো ফার্স্ট এইটাই আমাদের ভিডিও, অফারের ভিডিও। আর অফার তো মানে Tech Bro থেকে ভালো ভালো ফোনের কালেকশন, ভালো ভালো প্রাইস।
ভাই রে ভাই, শুধু কালেকশন আর collection
আজকে আইফোন এক্স থেকে শুরু করে দেখেন iPhone sixteen pro max পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এন্ড সবচেয়ে বেশি কালেকশন আছে iPhone twelve pro. iPhone twelve pro অনেকগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে।
একদম। তো শুরু করে দিই নাকি?
হ্যাঁ অবশ্যই। ফার্স্টে শুরু করবো হচ্ছে আইফোন এক্স থেকে।
আইফোন এক্স
আইফোন এক্স এটা দুশো ছাপ্পান্ন জিবি, ঈদের পরে ধামাকা অফারের প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, এটা দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন এক্স দুইশো আঠারো হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি এক পিস প্রোডাক্ট আছে, আপনাদের জন্য এটা অফার থাকবে।
আইফোন এক্স আঠারো হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি, বলেন কি ভাই। আজকে জাস্ট মানে আপনার টেক ব্রোর মানে প্রাইসগুলো ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে?
হ্যাঁ সবসময় আমাদের যেই মার্কেট আছে, মার্কেটে প্রায়, আর এইগুলো হচ্ছে আমাদের আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
এইগুলা কি,
যেহেতু আমাদের চায়না থেকে একদম অরিজিনাল, এইগুলো বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
এই যে এগুলোতেও বলেন কি, মানে ফিফটি ফোন নিলে fifty percent discount.
fifty percent Discount, phone কিনলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আর এমনিতে রেগুলার প্রাইস কত?
এমনিতে রেগুলার প্রাইস অ্যারাউন্ড যদি আপনি কেবল শো হিসাব করেন তাহলে অ্যারাউন্ড চার হাজার টাকার মতো আসা পড়বে। সো এটা একদম এরকম অ্যারাউন্ড আসবে।
সাড়ে তিন এরকম আর কি।
এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অরিজিনাল, এটা এরকম অ্যারাউন্ড কেনা হয়।
অরিজিনাল চার্জার তো ওই যে অ্যাডাপ্টার তো আমরা সাড়ে তিন হাজার টাকায় কিনি সম্ভবত,
সো এটা কিন্তু আপনারা বারো মাসের warranty, fifty percent discount, phone কিনলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট Tech Bro থেকে সবসময়।
ফিফটি পার্সেন্ট discount পেয়ে যাচ্ছেন। ওরে বাপরে। এই যে অ্যাঙ্কার আছে,
অ্যাঙ্কার আছে, অ্যাঙ্কারটা আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে iPhone XS Max.
iPhone XS Max two fifty six G B golden colour, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকায় আইফোন এক্সএস ম্যাক্স।
বত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স। ক্যামেরা কি রে ভাই,
ক্যামেরার জন্য খুবই ভালো একটা ফোন। আপনার হচ্ছে যদি রোদে ভিডিও করেন বা কোনো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, মূলত ছোটোখাটো প্রথম থেকে শুরু করবেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে, আইফোন এক্সএস ম্যাক্স। তারপর হচ্ছে আইফোন ইলেভেন। আইফোন ইলেভেনের দেখেন প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।
আইফোন ইলেভেন,
অ্যান্ড যমুনাতে আইফোন ইলেভেনের যে কালেকশন আমার কাছে আছে, মনে হয় না অন্য কোনো দোকানে এত বেশি কালেকশন ইনপুট করি, যার কারণে সবসময় আমাদের কাছে আইফোন ইলেভেনের কালেকশনটা, মানে আইফোন ইলেভেন না শুধু, প্রত্যেকটা ইউনিটই আমাদের কাছে অ্যাভেলেবেল ফোন থাকে।
কারণ আপনার ইম্পোর্ট করেন।
তার আইফোন ইলেভেনের আমাদের কাছে সিক্সটি ফোর জিবি এবং একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সিক্সটি ফোর জিবি প্রাইস রাখতেছি আপনাদের জন্য মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
আঠাশ হাজার।
অ্যান্ড সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আইফোন ইলেভেন যেগুলো সিক্সটি ফোর জিবি আছে, four G B black colour, yellow colour আর রেড কালার, মাত্র সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
iPhone eleven sixty four G B আছে।
আর হচ্ছে একশো আঠাশ জিবি যেগুলো আছে, একশো আঠাশ জিবি প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা।
ওটা ক্যামেরাটা একটু ওপেন করেন, দেখেন ইলেভেনের চেয়ে এক্সএস ম্যাক্সের ক্যামেরা কিন্তু জোস, তাই না?
অনেক জোস, অনেক জোস, সেরা ফোন।
মানে আপুদের জন্য সেরা ফোন আমি মনে করি এটাই একদম।
অ্যান্ড যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর করবেন তার জন্য এটা সেরা ফোন, যেটাই করেন।
টিকটক ভিডিও যেটাই করেন বেস্ট।
আর দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি আইফোন ইলেভেন।
দুইশো ছাপ্পান্ন। আচ্ছা,
তারপর হচ্ছে আইফোন ইলেভেন প্রো, হ্যাঁ কুরিয়ারে নিতে পারবেন আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু কুরিয়ারে আপনারা চাইলেই ফোন নিতে পারবেন।
এখন তো কুরিয়ার ওপেন আছে, তাই না? ঈদের আগে তো আমরা জানি বন্ধ হয়ে যায়,
হ্যাঁ বন্ধ, ঈদের আগে বন্ধ হয়েছিল অ্যান্ড ঈদের দুই দিন পর আবার এটা খোলা দিছে।
এখন খোলা আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
আর iPhone eleven pro, iPhone eleven pro market থেকে বেস্ট প্রাইসে থাকবে আপনাদের জন্য সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি অ্যান্ড পাঁচশো বারো জিবি, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেহেতু ঈদ উপল ঈদ চলে গেছে অ্যান্ড ঈদের পরে বেস্ট প্রাইসই দিব ইনশাল্লাহ। আইফোন ইলেভেন প্রো সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকায় ইলেভেন প্রো,
আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র সাতত্রিশ হাজার টাকা। অ্যান্ড এ দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি তো ভাই আরও অবাক করা প্রাইস থাকবে, পাঁচশো বারো জিবি থাকবে আপনাদের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকায় পাঁচশো বারো জিবি।
ইলেভেন প্রো এখন সাতত্রিশ হাজার টাকায়, দুইশো ছাপ্পান্ন ভাবা যায়, আটত্রিশ হাজার টাকা।
জাস্ট এক ভাই অনেক প্রাইস ছিল হোয়াইট কালার, তাহলে তো আপনি, আর এটা হচ্ছে ফার্স্টে,
দুই বছর আগে এই ফোনটা ষাট হাজার টাকা দিয়ে কিনছি, এই হোয়াইট কালার চালাইছিলাম আমি ইলেভেন প্রো। দেখেন প্রাইস কোথায় চলে আসে। আর এম সিরিজের ফোন কিন্তু দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ আমাদের কাছে
আপনারা এখানে বসবেন, এখানে এসে আপনারা বসে নিজের মতো করে দুই তিন ঘন্টা চেক করতে বাধা তো নাই, তাই না?
কোনো বাধা নাই ভাই,
একদম এখানে বসে চেক করে তারপর আপনারা ফোন নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
ফোন পারচেস করতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম নাই। অ্যান্ড প্রত্যেকটা ভেরিয়েন্ট থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, জাপান ভেরিয়েন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রাইস থাকবে, ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড এইট্টি থেকে নাইনটি পর্যন্ত।
একদম। এই যে এম সিরিজের ফোন, শুধু এল এ মানে কি?
এল এ এল এ মানে ইউএসএ, এল এল এ।
ইউএসএ।
প্রত্যেকটা ফোন কিন্তু এভাবে দেখে নিতে পারবেন, দেখেন L L A U S A product, L L A M, হ্যাঁ দেখে নিতে পারবেন।
M সিরিজের phone L L A. আচ্ছা, দেখে নেবেন আপনারা এটা।
আপনারা দুইটা দুইটা হচ্ছে এফ কখনো ইউজ করার চেষ্টা করবেন না, কারণ এফ হচ্ছে রিপাবলিশ থাকে, এন এবং এম এই দুইটা ইউজ করতে পারেন। এন হচ্ছে রিপ্লেসমেন্ট ডিভাইস, ওইটা আপনি ইউজ করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আর এম ইউজ করতে পারবেন।
নেন,
তারপর হচ্ছে iPhone eleven pro max, iPhone eleven pro max প্রায় প্রাইস শুনবেন কোনো দিক দিয়ে, খালি প্রাইস শুনবেন আর ফোন কিনবেন আপনারা আইসা।
বললাম না আজকে প্রাইস শুনবেন খালি একদম, আর সমস্যা হলে চেঞ্জ করে নিয়ে যাবেন।
ঈদের পরে একদম চেঞ্জ, আপনাদের
মানে এই মানে আমি যেখানে ভিডিও করি টেনশন মুক্ত, মানে আমি যেখানে আছি ওখানে টেনশন মুক্ত।
টেনশন মুক্ত, আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, টেনশন মুক্ত। এমনিতে আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ব্যাটারির জন্য, তারপর সব রকমের মাদারবোর্ড এবং ডিসপ্লে সব কিছুর জন্য বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
অবশ্যই একদম আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিতে পারি, সবসময় বলি।
একবার আসবেন, সমস্যা দেখাবেন, মেমো দেখাবেন, চেঞ্জ করে দেবেন।
ভিউয়ার্সরা কিন্তু রিপোর্ট করে আমাকে, ঠিক আছে, ফেসবুকে।
জি অবশ্যই। আর ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন প্রো ম্যাক্সটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আইফোন টুয়েলভ,
আচ্ছা, এখন ইলেভেন প্রো আমি এক্সচেঞ্জ করে ইলেভেন মানে ইলেভেন প্রো এক্সচেঞ্জ করে ইলেভেন প্রো ম্যাক্স নিব, মানে আমার ব্যাটারি ব্যাকআপ দরকার, সেহেতু শপে আসতে হবে।
হ্যাঁ নিতে পারবেন, কোনো রকম প্রবলেম। ব্যাটারি ব্যাকআপ দরকার আপনি, হ্যাঁ শপে আসতে হবে, আইসা আপনি দেখে আসেন, আমাদের সাথে থাকবে, আপনারা শপে আসেন, আইসা দশটা বিশটা ফোন দেখে একটা নেন, দেখে নেন।
হ্যাঁ,
আর এক্সচেঞ্জের প্রাইসও কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ সবসময় ভালো একটা প্রাইস পেয়ে যাবেন।
তারা তো যারা এক্সচেঞ্জ করবে তারা তো যাচাই করে আসবে, মার্কেট যাচাই করে আসবে না, যেখানে ভালো প্রাইস হবে সেখানে তো সেল করে দিবে, তাই না?
হ্যাঁ অবশ্যই মার্কেট সবাই আসলে মার্কেটটা যাচাই করে, হ্যাঁ অবশ্যই,
যেমন টুয়েলভ আমি সেল করে ক্যাশও নিতে পারবো, চাইলে আবার পুরাতন দিয়ে নতুন নিতে পারবো, পুরাতন দিয়ে পুরাতন, মানে এক এক ছাদের নিচে আপনার সব ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ নিতে পারবেন, কোনো রকম নতুন নিতে পারবেন, সব রকমের ফেসিলিটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন।
তারপর twelve two iPhone twelve collection আছে তো ভাই, দেন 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 প্রাইস কত দিবেন বলেন, ছেড়ে then
তারপর হচ্ছে iPhone twelve pro, iPhone twelve, iPhone টুয়েলভের অনেকগুলো কালেকশন আছে। I iPhone pro twelve sixty four G B অনেকেই ছেড়ে দিব মাত্র তেত্রিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি, তেত্রিশ হাজার টাকায় তেত্রিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি, আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকা।
ভাই। সালামি টালামি পাইছে অনেকেই, আজকে ছেড়ে দেন, ঠিক আছে? কত দিবেন বলেন? মাত্র তেত্রিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি। আচ্ছা, আর সাঁত্রিশ হাজার টাকায়।
যেই ফোন মার্কেটে অ্যারাউন্ড আরও দুই হাজার টাকা করে বেশি চলে, ওই ফোন আমাদের কাছ থেকে আরও কমে পাই যাবেন। অ্যান্ড প্রত্যেকটা
ইলেভেন সিরিজ থেকে কিন্তু টুয়েলভের ক্যামেরা কিন্তু জোস, মিনি আছে।
হ্যাঁ টুয়েলভ পুরো ক্যামেরাটা বেস্ট, অ্যান্ড প্রত্যেকটা ফোন দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই।
আমি তো ফ্রেশ বলবো না, আমি তো ফ্রেশ বলবো না, আমি ফ্রেশ বললে তো আপনার প্রাইস বাড়া দিবেন। ফ্রেশ এটা ভিউয়ার্স আসবে, কন্ডিশন দেখবে, তারপরে নেবে।
আসবে বসে তারপরে নেবেন। iPhone twelve mini cute phone, sixty four G B এক্সেসের প্রাইজে দেবো।
নেন বলেন twelve mini কত?
এক্সেস এক্সেস আইফোন এক্সেস যে প্রাইজে কিনুন ওই প্রাইজে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ মিনি।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আচ্ছা ভাই, ফোন দেখেন রে ভাই, আগুন আগুন একদম।
জাস্ট শুধু ব্যাটারিটা ছোট দেখেন, এই দুইটা, এইটা হচ্ছে আইফোন টুয়েলভ, এটা মিনি, দুইটার সাথে কোনো তফাৎ নাই, দুইটাই সেম, অলমোস্ট একদম সেম, জাস্ট ব্যাটারি ছোট আর বড়, আর বাকি সব অল ওকে।
হুম একদম।
ক্যামেরা ট্যামেরা থেকে শুরু করে সব কিছু একদম অল ওকে।
তারপর এই যে এখন আসি আসল খেলায়।
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ প্রো, একশো কালেকশন আইফোন টুয়েলভ, যমুনাতে এই কালেকশন হিউজ কালেকশন, হিউজ চাহিদা বেশি করা হয়।
I এত কালেকশন, এত কালেকশন, মানে এটার চাহিদা কিন্তু হিউজ এখন, তাই না? এই কারণে কালেকশনটা বেশি করা হয়, তাই না?
অ্যান্ড প্রাইসও কিন্তু প্রাইসও কিন্তু আমাদের কাছে অল্প প্রাইসে পেয়ে যাবেন, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি অনলি তেতাল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো, তেতাল্লিশ হাজার টাকায় জাস্ট ট্যাগ ব্রোতেই পাবেন।
ভাই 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 দেখেন দেখেন কত বলেন কি, টুয়েলভ প্রো এখন তেতাল্লিশ হাজার টাকায়, মানে ভাবা যায়?
অন্য সব শপে বা যমুনাতে বেশিরভাগ, এমন বলবো না ভাই কোনো দোকানদার দিতে পারবেন
মানে এইখানে আপনারা পাঁচশো এক হাজার টাকা কমাইলে পাবেন, এটা আমি নিশ্চিত।
পাবেন
আবার দেখেন মানে পাঁচশো এক হাজার টাকা কমাইতে পাচ্ছেন, আবার এইখানে অ্যাডাপ্টার পাচ্ছেন fifty percent discount, original adapter, যেটা দিবে কেউ, দিবে কেউ?
fifty percent discount, original adapter, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ কেউ দিবে না, শুধু যারা ফোন কিনবে আমাদের থেকে রেগুলার আসলে জাস্ট ফোন কিনতে হবে, ফোন কিনলে তারপরে এটা পারচেস করতে পারবে আমাদের কাছ থেকে।
এটা শুধু ব্লগের জন্য নাকি নাকি রেগুলার আসলেও পাবে? তারপর আমার ভিউজদের একটা মানে আলাদা একটা ফ্যাসিলিটিস দিবেন না?
আইফোন যদি ফোন কেনার, যেমন হচ্ছে আজকে ফোন কিনে নিতে বাজেটের কারণে পারে নাই বা আপাতত নিতে পারে নাই, পরবর্তীতে নেবে, তাদের জন্য থাকবে ইনশাল্লাহ
হুম আমার ভিউয়ার্সদের জন্য মেইন ফ্যাসিলিটিস হচ্ছে সার্ভিস, এইটাই এইটাই মাথায় রাখতে হবে।
সার্ভিস। হ্যাঁ অবশ্যই। আর আমরা কিন্তু best service. iPhone twelve pro মানে এটা বলবো না যে মার্কেটে কেউ দিতে পারবে না, দিতে পারবে, বাট এত মানে যে প্রাইস দিছি এই প্রাইসে বেশিরভাগ সংখ্যক দোকানে আপনাকে দিয়ে দিতে পারবে না।
হুম
মাত্র তেতাল্লিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ প্রো, আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
Product hundred percent fresh, battery health থাকবে, অ্যারাউন্ড আপনি ব্যাটারি হেলথ দেখে নিতে পারবেন। এবং আমাদের এইট্টি থেকে শুরু করে নাইনটি প্লাস, আপনি নাইনটি প্লাস পর্যন্ত ব্যাটারি হেলথ আপনি পাবেন, মানে যেটা আপনার পছন্দ হয় ব্যাটারি হেলথে সব কিছু মানে চেক করে তো নেবেন।
হুম আর এক্সচেঞ্জ তো পেয়ে যাচ্ছেন, টেনশনের কোনো কারণ নেই।
হ্যাঁ এক্সচেঞ্জ পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে ভাইয়া iPhone twelve pro max, iPhone twelve pro max আপনাদের আমাদের কাছ থেকে one twenty eight G B, two fifty six G B দুইটা ভেরিয়েন্টই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Twelve pro max,
অ্যান্ড প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
এগুলো ব্যাটারি থাকবে এইট্টি থেকে নাইনটি পর্যন্ত, প্রাইসও থাকবে খুবই ধামাকা প্রাইসে। হ্যাঁ একশো আঠাশ জিবি একেবারে এন্টিনা দেখে নেবেন, সবগুলো ইউএসএ প্রোডাক্ট।
ইউএসএ প্রোডাক্ট।
এই যে দেখেন ইউএসএ, প্রত্যেকটা ইউএসএ জাপান এই ভেরিয়েন্টগুলো থাকে আমাদের।
হুম
তো একশো আঠাশ জিবি প্রাইস পেয়ে যাবেন সর্বোচ্চ বেস্ট প্রাইসে, মার্কেট থেকে বেস্ট প্রাইসে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, কোনো খোলা টোলার কোনো ইস্যু নাই, আপনারা চেক করে থ্রিশুতে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র পঞ্চান্ন। খোলাটা তো হয় না না এগুলা
আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
আর এই অফার ভাই, যদি এই অফার আমরা দিই, আপনি দেওয়ার পরে সর্বোচ্চ একদিনের মধ্যে আলহামদুলিল্লাহ সব বুকিং হয়ে যাবে। কারণ এই প্রাইসে তো মার্কেটে অ্যারাউন্ড এই প্রাইসে কেউ দিতে পারে না, জাস্ট শুধু আমরাই আলহামদুলিল্লাহ দিতে পারি, আমরা নিজেরা ইনপুট করি।
আচ্ছা অবশ্যই অনেক কিন্তু প্রশ্ন থাকে ভাই এত কম কীভাবে দিচ্ছে, সন্দেহ কিন্তু থাকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অনেকে আয়সা বলে ভাই এত সব আমরা অন্য সব শপে দেখি একটু বেশি থাকে, আপনারা এত কমে কিভাবে দেন? আমরা তখন বলি আপনারা বসবেন বসবেন চেক করে নিতে পারবেন, নেওয়ার দরকার নেই, এটা কাস্টমারের খুশি আমাদের খুশি আলহামদুলিল্লাহ।
প্রবলেম না, আপনার এখানে বসবেন, এই যে বসার জায়গা আছে বসবেন, চেক করে নেবেন, ভালো হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। আমার কথা হচ্ছে এটা। তারপর
তারপর হচ্ছে আইফোন থার্টিন, আইফোন থার্টিনের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যারা চান একটু ভিডিও করার জন্য, মানে হ্যাঁ এটা হচ্ছে স্পেশাল এডিশন ভাইয়া লাস্টের।
ওরা নিজেরা ইম্পোর্ট করে। এই যে এইটা দেন আমাকে, আমার এটা পছন্দ।
যারা চাচ্ছেন আইফোন থার্টিন সিনেমেটিক ভিডিও করবেন, হ্যাঁ এখন বর্তমানে কিন্তু ভিডিওটা সিনেমেটিক ভিডিও যারা বেশিরভাগ করে আর কি, সো আইফোন থার্টিনে কিন্তু সিনেমেটিকটা দিয়ে শুরু। So iPhone thirteen one twenty eight জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য, যেগুলোর ব্যাটারি হেলথ থাকবে এইটটির নিচে, ওইগুলো পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ।
এই প্রাইসে কেউ এই পর্যন্ত কেউ দিতে পারবে না, অস্থির।
ভাই সিনেমেটিক মুডটা দেখছেন, সিনেমেটিক মুডটা দেখছেন, সেই কিন্তু, তাই না?
যারা ওই ভিডিওগ্রাফি করে তারা কিন্তু সিনেমেটিক বোর্ডটা খুবই বেস্ট।
কত কত কত?
মাত্র বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা, যেগুলো ব্যাটারি হেলথ থার্টিন থার্টিন থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, যেগুলো ব্যাটারি আছে এইটটি নিচে।
হ্যাঁ থার্টিন এখন বিয়াল্লিশ হাজার টাকায়,
আর
আবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাডাপ্টার।
আপনারা অ্যাডাপ্টার পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাডাপ্টার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, কেবল পেয়ে যাবেন, কেবলেরও ওয়ারেন্টি থাকবে, কেবলের ওয়ারেন্টি থাকবে বারো মাসের, বারো মাসের কেবলের ওয়ারেন্টি।
আচ্ছা আবার কেবল পেয়ে যাবেন, কেবল অ্যাডাপ্টার। আচ্ছা বারো মাসে।
অ্যান্ড যেগুলো আছে নাইনটির আশেপাশে ওইগুলো প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা, যে একশো আঠাশ জিবি যেগুলো নাইনটির আশেপাশে।
তারপর দুইশো ছাপ্পান্ন।
আর দুইশো ছাপ্পান্ন জিবি আপাতত অ্যাভেলেবেল নাই, যদি অ্যাভেলেবেল হয় আমাদের আসলে সবগুলো ডিভাইস আপনারা কল দিলে আমরা যে কোনো ডিভাইস এনে দিতে পারবো।
আসলে দুইশো, এটা এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবিটা কিন্তু মানে চাহিদা একটু বেশি, কিন্তু ওইটাই পাওয়া যায় না।
বেশি একশো আঠাশ জিবিটা নেয়, কিন্তু বেশি দুইশো ছাপ্পান্ন জিবিটা চায়।
নেন
তারপর হচ্ছে iPhone thirteen pro, iPhone thirteen pro বর্তমানে বেস্ট একটা ফোন, অ্যান্ড সবাই এটাই চায়।
বর্তমানে একদম
আপনার হচ্ছে পটেটে আছে থ্রি এক্স, প্লাস সিনেমেটিকে আছে থ্রি এক্স, সব এটার মধ্যেই সব
হুম সব আছে, সব। এইটা নিলে আর ওই যে ফিফটিন সিক্সটিন নিতে হবে না ভাই।
নিতে হবে না। এই যে ভাই দেখেন আমি থার্টিন প্রো ম্যাক্সই চালাই, মানে থার্টিন প্রোর ক্যামেরাটাই বেস্ট। আপনারা বলতে পারেন ভাই দুই হাজার পঁচিশ সালে এসে
ম্যাক্সে যদি একটু সমস্যা আছে, মানে তারটা টাটা থাকে,
ওইটা আমি আপনাকে রিপ্লেসমেন্ট দিয়ে দিব।
সেক্ষেত্রে আপনারা মানে থার্টিন প্রোটা নিতে পারেন। এটা এটা কিন্তু গণহারে যায় নাই ডিসপ্লে, তো তারপর দেখে নেবেন।
থার্টিন, হ্যাঁ থার্টিন প্রো নিতে পারেন, যায় না এটা এখন পর্যন্ত। সো আইফোন থার্টিন প্রোর হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবেন।
কত
আর সব কিছু কিন্তু রিপ্লেসমেন্ট পাওয়া যাবেন বিশ দিনের।
দিবেন, কত বলেন?
আর এটার একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য চার্জার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সহ মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
ছাপ্পান্ন হাজার টাকায় একশো আঠাশ জিবি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এক ইয়ার পার্স আপনার হচ্ছে অ্যাডাপ্টারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সহ আপনারা এই প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার। আর দুইশো ছাপ্পান্ন?
আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
আর আরেকটু আরেকটু কমা দেন আজকে, যান ছেড়ে দেন।
পাঁচশো টাকা কমে দিলাম আপনার আঠারো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস।
আটান্ন হাজার পাঁচশো।
এই প্রাইসে মার্কেটে বেশিরভাগ সংখ্যকই দোকান আপনাকে দিতে পারবে না, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা,
আর এগুলার ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড এইট্টি থেকে নাইনটি পর্যন্ত ভাইয়া।
এই যে ম্যাক্স সিরিজে চলে আসে নেন,
আর তারপর হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, দেখেন প্রত্যেকটা অনেকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অনেকগুলো আছে তো। থার্টিন প্রো ম্যাক্স তো এখন অ্যাভেলেবল পাওয়া যায় না, খুব রেয়ার একটু গ্রিন লাইন ইস্যুর কারণে।
অ্যাভেলেবেল যেহেতু আপনার হচ্ছে আপনার আপাতত গ্রিন লাইনের যে ইস্যুটা আছে ওইটা রিমুভ করে দিচ্ছে তারা আপডেটে। প্লাস হচ্ছে আমার আপনারা টেকব্রো থেকে আপনারা আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ডিসপ্লের, যদি কোনো রকম গ্রিন লাইন ইস্যু আসে ডিরেক্টলি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। ওই কারণে সব কিছু মিলে ভাই প্রাইস থাকবে আইফোন থার্টিন প্রোরই একশো আঠাশ জিবি থাকবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় thirteen pro, আবার এটার মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সব কিছু মিলে আপনার টাকা কিন্তু সেভ করতে পারবেন।
হুম বাষট্টি হাজার পাঁচশো টাকায় thirteen pro max, বলেন কি রে ভাই, মানে থার্টিনের প্রো থার্টিন প্রোর দামে এখন thirteen pro max.
thirteen pro প্রায় ম্যাক্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপরে চলে আসি ফোরটিন সিরিজে।
তারপর হচ্ছে আইফোন ফোরটিন প্রো, হ্যাঁ হিউজ কালেকশন আছে, আপনারা সবগুলা কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, সবগুলো ধরে ধরে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে,
সো আইফোন ফোরটিন প্রোর যারা এখন হচ্ছে আমি আরেকটা বলি, এখন আইফোন থার্টিন প্রো চলতেছে না, কয়েক আর একটা মাস পরে দেখবেন আইফোন ফোরটিন প্রো চাহিদাটা থার্টিন প্রো চাহিদা যে চাহিদা ওইটা ফোরটিন প্রো নিয়ে নিছে।
বাড়বে আরো।
আইফোন ফোরটিন প্রোটা দেখতে খুব হ্যান্ডি, প্লাস অনেক একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে।
হুম এই কালারই তো আইফোন আসে না এখনো।
এই কালার আর গোল্ড কালার কিন্তু সবার একটা পছন্দের কালার। গোল্ড কালার কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ সবগুলো ডিভাইসই গোল্ড কালার অ্যাভেলেবেল, দু একটা পার্পেল আছে ওইগুলো আপনারা নিতে পারবেন।
প্রাইস দিবেন কত? প্রাইস
আইফোন ফোরটিন প্রোর প্রাইস একশো আঠাশ জিবি থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা।
আর ভাই মার্কেটে আপনার অ্যারাউন্ড আরো বেশি বেশি চলতেছে, নেওয়া যেতে পারে।
আর একটু কমলে নেওয়া যেত আর কি, মানে সালামি টালামি উঠছে তো, সালামির প্রাইস আর কি নেওয়া যেত।
তার
আর একটু কম, সত্তর হইলে বাহাত্তর, বাহাত্তর দিয়ে দেন,
ভাই বাহাত্তর হাজার টাকা তো আপনি থার্টিন প্রো ম্যাক্স পাবেন, যেটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি।
তিয়াত্তর।
দেখেন এটা চলতেছে অ্যারাউন্ড সত্তর বাহাত্তর হাজার টাকা, এটা সাতষট্টি হাজার টাকা দিয়েছি, মার্কেট থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা কম পাচ্ছেন এটা কিন্তু।
হুম আচ্ছা, এইটা তাহলে দামাদামি করে নেবেন ভিউয়ার্সরা,
আর এটা এটা আসেন সমস্যা নাই, আমরা দেখবো। আর দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
দামাদামি গুলো ওই দুই হাজার তিন হাজার কমবে, সমস্যা নাই।
আর আপনাদের জন্য আইফোন ফোরটিন প্রো পাঁচশো বারো জিবি আসতেছে অনলি উনআশি হাজার টাকা করে থাকবে ওইটা পাঁচশো বারো জিবিটা, যাদের স্টোরেজ বেশি লাগবে, স্টোরেজ বেশি যাদের লাগবে।
পাঁচশো বারো জিবি। আচ্ছা, এবার বক্সতে আসে, বক্সতে
আর প্রত্যেকটা ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো রকম কোনো বক্স সহ নিতে পারেন ইনশাল্লাহ।
এই আপনার উইদাউট বক্স এক্সচেঞ্জ করে চাইলে আপনার বক্সও নিতে পারবেন।
তারপরে হচ্ছে iPhone fourteen pro max box সহ, বক্স সহ এটা হচ্ছে আমাদের একটা এক্সচেঞ্জের করা ডিভাইস, বক্স সহ।
ফোরটিন প্রো ম্যাক্স বক্স কত?
এটা প্রাইস থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি বক্স মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা,
আমরা ভাই সবসময় যে ফোনগুলো around fourteen pro max around যেটার প্রাইস চলে মার্কেটে নব্বই হাজার টাকা করে, ওইটা দশ হাজার টাকা ডিসকাউন্টে পাবেন, যেটা আমাদের এক্সচেঞ্জ করা ডিভাইস, ইউএসএ ডিভাইস।
আশি হাজার টাকা। ও আচ্ছা, fourteen pro max, fourteen pro max. আচ্ছা ইউএসএ, তাহলে লাভ কি?
আপনার ইউএসএ না, এটা সিঙ্গাপুর।
আচ্ছা সিঙ্গাপুর, তাহলে ঠিক আছে।
এটা এটাও ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন বক্স সহ।
Fourteen pro max.
এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র একানব্বই হাজার টাকা।
ব্যাটারি হেলথ কেমন?
ব্যাটারি হেলথ আছে around Singapore variant
Z P S Singapore. Battery হেলথটা আমি একটু দেখাই ভিউয়ারদেরকে। Eighty seven, অনেক জেনুইন আছে আর কি,
eighty seven percent, একদম জেনুইন আছে ভাই। যদি আমি পারতাম এটা কিন্তু জাস্ট কয়েক আপনি তিরিশ মিনিটে নাইনটি টু করে ফেলতে পারতাম, বাট আমি চাই যেরকম আছে ওইরকম আমি কাস্টমারকে প্রোভাইড করবো, যাতে কোনো রকম বুস্টিং না থাকে।
বুস্টিং করে সেটাই। এই বাট পারে চিটারি করে কি লাভ?
তারপরে হচ্ছে কী লাভ ভাই, দুই দিন পরে ওই রকম ইয়ে হয়ে যাবে।
কত কত দিবেন বলেন?
এটা মাত্র একানব্বই হাজার টাকা ভাই, বেস্ট প্রাইস, মার্কেটে আরও বেশি চলে।
আরে ভাই আরো কমবে।
IPhone fifteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি ন্যাচারাল টাইটেনিয়াম।
Fifteen pro max মানে উইদাউট বক্সগুলো প্রাইস কম দিয়ে এখন বক্সগুলোতে প্রাইস বাড়া দিতেছেন না?
দেখেন আপনি হচ্ছে এটা এটার প্রাইস দেখেন, এটা কিন্তু মার্কেট থেকে প্রায় দশ হাজার টাকা কমে আছে।
এটা
এটা fourteen pro max black colour Singapore, hundred percent battery health,
hundred percent battery health, October দুই হাজার তেইশ first use, একশো একানব্বই বার চার্জ, একাত্তর একাত্তর কত?
first use. এটা একশো একাত্তর বার চার্জিং টাইম। এটার প্রাইস থাকবে এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, Singapore variant ভাই, বেস্ট প্রাইস।
এক লক্ষ তেরো হাজার পাঁচশো, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আর কমে না?
ব্যাটারি হান্ড্রেড, এখনও কয়েকদিন আগে মনে হয়েছে ইয়া হয়েছে।
এক লাখ দশ, এক লাখ বারো, এক লাখ এগারো, এক হাজার বেশি বলে ফেলেছিলাম।
আচ্ছা যান, এক লাখ এক এক লক্ষ এগারো হাজার টাকা থাকবে ইনশাল্লাহ, এগারো হাজার টাকা fifteen Pro max আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অবশ্যই।
এক লক্ষ এগারো হাজার টাকা viewers, hundred percent battery health, fifteen pro max. আচ্ছা প্রাইসটা মিলা দেখবেন, ঠিক আছে? আদার্স আরও ওই যে বললাম না, থাক, এটা সিক্রেট থাক।
তারপর হচ্ছে আইফোন সিক্সটিন প্রো, সিক্সে টাকা আইফোন সিক্সটিন প্রো মিলাই দেখবেন প্রাইসটা কিরকম থাকে।
ওই মার্কেটের সাথে আপনার মিলা দেখবেন যে প্রাইস কেমন এখানে যমুনায়।
আমাদের সবসময় যমুনার যমুনা থেকে বেস্ট প্রাইস আমাদের শপে পেয়ে যাবেন।
কে এইচ এ অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট নাকি?
এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি সিক্সটিন প্রো, এটা এটার প্রাইস থাকবে খুবই ভালো, battery hundred, official warranty, sixteen pro box সহ।
দাঁড়ান, sixty, আচ্ছা এটা তো sixteen pro, sixteen pro box সহ একদম
আর এটা হচ্ছে আপনার ব্যাটারি হান্ড্রেড, অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, মানে এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে?
সেপ্টেম্বর পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
একশো আটাত্তর বার চার্জিং টাইম, হান্ড্রেড পার্সেন্ট কত বলেন?
এটার প্রাইস থাকবে অ্যারাউন্ড হান্ড্রেড পার্সেন্ট, এটার প্রাইস থাকবে অ্যারাউন্ড এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ। নতুন দাম কম তো এখন,
এরকম এটার হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আরও কমাতে আপনি তাহলে ভাই আপনি বললেন কত দেওয়া যায় এটার প্রাইস, কত দেওয়া যায়?
আরও কমান, তারপরে চার্জিং টাইম বেশি তো। আমি দিব তিরিশ দিব।
ওকে, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা বেস্ট প্রাইস।
না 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 তিরিশ না, তিরিশ না ভাই, বেশি বেড়ে ফেলেছি। না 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 তিরিশ না, তিরিশ না, আমি বলি একশো একশো আটাত্তর বার চার্জিং টাইম।
আপনি বইলা দিছে, সাবির ভাই বইলা দিছে,
না না একশো আটাত্তর মানে অনেক চার্জিং টাইম, আপনি বুঝেন?
তাহলে আপনি তো বইলা দিছেন।
দিবেন কত সেটা বলেন। আরে ভাই লাস্ট প্রাইস বলেন না, বেশি হয়ে যায়।
এটার প্রাইস থাকবে এক লক্ষ সাতাশ হাজার টাকা, লাস্ট প্রাইস এক লক্ষ সাতাশ হাজার টাকা।
হ্যাঁ ফিফটি ভাই ম্যাক্স না তো, এটা sixteen max না তো।
আইফোন sixteen pro, sixteen pro এক লক্ষ সাতাশ হাজার টাকা, ব্যাটারি হান্ড্রেড।
আমি তো ম্যাক্স বলে আমি তিরিশ বলছি,
ম্যাক্সগুলো আমরা সেল করি অ্যারাউন্ড বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আমি বলছি ম্যাক্স, এই কারণে আমি তিরিশ বলছি, এখন তো প্রো।
তাহলে বলেন আবার প্রাইস বলেন।
আচ্ছা সমস্যা নেই, ভিউয়ার্স এসে দামাদামি করে নেবে।
সাতাশ হাজার টাকা, কারণ হচ্ছে আপনার ম্যাক্সটা চলে অ্যারাউন্ড।
বিয়াল্লিশ হাজার টাকা করে ইউজ যেটা, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকে।
হ্যাঁ আচ্ছা যান, ভিউয়ার্সরা এসে দামাদামি করে নেবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
ওকে, তো এই ছিল আজকের এই কালেকশন, হিউজ কালেকশন দেখলাম আজকে। আর এই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তো আছেই অ্যাডাপ্টারে।
হ্যাঁ অবশ্যই।
তো সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের সার্ভিস ওয়ারেন্টি সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, অ্যান্ড অ্যারাউন্ড মাদারবোর্ড থেকে ডিসপ্লে শুরু করে সব রকমের বিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
হুম
যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবেন উইদাউট ডিস আপনার ফিজিক্যাল ড্যামেজ, ইনশাল্লাহ সব কিছু ভালো পাবেন।
একদম সার্ভিসের কথা বলতে হবে না ইনশাআল্লাহ। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবে সামন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, ইনশাল্লাহ নেক্সট টাইম। আল্লাহ হাফিজ।